আমেরিকা প্রবাসী আবৃত্তিকার ও ব্যবসায়ী আহসান হাবিবকে ভেনিসে সম্বর্ধনা প্রদান।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আমেরিকা নিউ ইয়র্ক প্রবাসী মানিকগঞ্জ জেলার কৃতি সন্তান আবৃত্তিকার ও বিশিষ্ট ব্যবসায়ী আহসান হাবিব সংক্ষিপ্ত সফরে ইতালি ভেনিসে আগমন উপলক্ষে সম্বর্ধনা প্রদান করেন ভেনিস বসবাসরত বাংলাদেশ কমিউনিটি নেতৃবৃন্দ। গেল দিনের সকাল 11:30টায় ভেনিসের ম্যাস্ট্রে ঢাকা বিরিয়ানি হাউজে আয়োজিত সম্বর্ধনা অনুষ্ঠানে আহসান হাবিবের প্রবাসে কর্মময় জীবন ও সাহিত্য চর্চা নিয়ে আলোচনা করেন নেতৃবৃন্দ। কাজী রনকের সঞ্চালনায় অংশগ্রহণ করেন ভেনিস কমিউনিটি প্রবীণ ব্যক্তি আব্দুল মান্নান, ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সরওয়ার, ভেনিসের বিশিষ্ট ব্যবসায়ী মশিউর রহমান, মিয়া রশিদ, মোহাম্মদ মুরাদ হোসেন সহ ভেনিসের বসবাসরত রাজনৈতিক, সামাজিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ। সে সময় নিউ ইয়র্ক প্রবাসী ব্যবসায়ী ও আবৃত্তিকার আহসান হাবিব বলেন, প্রবাসের মাটিতে নতুন প্রজন্মের মাঝে দেশীয় সংস্কৃতি ও সাহিত্য চর্চা আমাদেরই চালিয়ে নিয়ে যেতে হবে। প্রবাসে আমরা সকলেই কর্মজীবী, কাজের ফাঁকে দেশের মানুষের জন্য নিজের নিজের অবস্থান থেকে দেশের উন্নয়নের কাজ করতে হবে। সে সময় অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান রাজনৈতিক, সামাজিক সংগঠন ও ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির নেতৃবৃন্দ। পরিশেষে মধ্যভোজনের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। ইফতেখার, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি নিয়মিত প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।